ভালো করে লক্ষ্য করুন, আমাদের সমাজের কিছু চিত্র আপনাদের সামনে তুলিয়া ধরি জ্ঞান অর্জনের উদ্দেশ্যে। আমাদের সমাজের কিছু ছেলেমেয়েরা পিতামাতার প্রতি এহসান করে, কেমন করে পিতামাতার প্রতি এহসান করে ভালো করে একটু লক্ষ্য করুন। আমাদের দেশের ছেলেমেয়েরা, কিছু কিছু ছেলেমেয়েরা পিতামাতা যখন বার্ধক্য উপনীত হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, সন্তানরা যখন কর্মক্ষম হয়ে যায়, যখন কর্ম ধরে যায়, ওই পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যায়, আমাদের দেশের ছেলেমেয়েরা তখন কি করে? পিতামাতাকে, বাপ মাকে দুইজনকে ভাগাভাগি করে, এক ভাইকে বলে, ভাই তুই 6 মাস, আমি 6 মাস, এরকম করে বাপ মাকে তারা ভাগাভাগি করে নিয়ে নেয়। বাপ ঘুরতেছে অমুক সন্তানের ঘরে 6 মাস, অমুক সন্তানের বাড়ি 6 মাস, মা এদিক দিয়ে ঘুরতেছে অমুকের বাড়ি 6 মাস, অমুকের বাড়ি 3 মাস, ঘুরে ঘুরে খাইতেছে। কিন্তু ভালো করিয়া লক্ষ্য করে দেখুন, এখানে কত বড় একটা বেইনসাফি হয়ে যাইতেছে। তোমার আব্বা আম্মা তোমাকে যে মানুষ করলো, তোমরা চারটা পাঁচটা ভাই বোন, তোমাদেরকে তোমার আব্বা আম্মা মানুষ করলো, একটা ঘরের মধ্যে তোমাদের সবাইকে কিন্তু মানুষ করলো, কোনোদিন তোমাদেরকে পৃথক করলো না। আর তোমরা আজকে বড় হইয়া তোমার আব্বা আম্মার ওই কবুতরের জোড়া তুমি ভেঙে দিলা। কবুতরের জোড়ার মতো তারা 50, 60, 70 বছর একসঙ্গে বসবাস করলো। আজকে তোমরা সন্তান দুনিয়া হাসিল করলা, সব শিক্ষাবিদ্যা অর্জন করলা, পরে আজকে তুমি তোমার পিতামাতার কবুতরের জোড়াটা কেমন করে ভাঙ্গিয়া দিলা। পিতামাতাকে আলাদা আলাদা করে তারা কি করতেছে? সেবা করতেছে। তারা সারাটা জীবন একসাথে স্বামী স্ত্রী কবুতরের জোড়ার মতো সংসার করে আসলো, আর আজকে সন্তান পিতামাতার প্রতি এহসান করতেছে, বলে আমার কাছে বাপ 6 মাস খাবে, আমার কাছে মা 6 মাস খাবে, এইভাবে খাওয়াইতেছে। এটা পিতামাতার প্রতি এহসান করা হলো না। কারণ আপনার পিতার ইচ্ছা অনিচ্ছা আপনার জানা প্রয়োজন আছে। আপনার আব্বা এখন বৃদ্ধ হয়েছে, তার সঙ্গিনী যদি থাকে, আপনার আম্মা যদি থাকে, তাহলে তাদেরকে একসঙ্গে রাখতে হবে। কারণ বার্ধক্য আসলে মানুষের প্রয়োজন সমস্যা কিন্তু আর বাড়ে, বাড়ে না কমে? এমন সমস্যা আছে বেটার বউয়ের কাছেও বলা যায় না, নিজের সন্তানের কাছেও বলা যায় না, কিন্তু বউয়ের কাছে বলা যায়, আছে না? তাহলে তাদের অনেক প্রয়োজন থাকতে পারে, অনেক সমস্যা থাকতে পারে, যে কোনো মূল্যেই হোক তাদেরকে একত্রে রাখার চেষ্টা করতে হবে। এটা হলো পিতামাতার প্রকৃত হক। তারপরে তাদের যে প্রয়োজনগুলো আছে সেগুলো আপনারা দেখবেন।